এই তোমরা কে গো? আমার রাস্তা দিয়ে যাচ্ছে, একদম রাস্তা ঘেরছো। কে কে কে?
বল বড় লোক।
বলতে বড় আমরা হাজির বাড়ি যাচ্ছি, হটে যাও হটে যাও, রাস্তা ছাড়ো।
টাকা পাবো, আমরা টাকা আনতে যাচ্ছি, সরে যাও রাস্তা থেকে সরো।
ওরা টাকা দিয়েছে, এরা মনে হয় পাবে।
হ্যাঁ, কোথায় যাচ্ছে টাকা আনতে?
ওই ওই হাজি সাহেবের বাড়ি আমরা তো চিনি না এদিকে। হ্যাঁ চল সঙ্গে।
কোথা কোথায় যাচ্ছে টাকা আনতে?
আমরা হাজি হাজির ব্যাটার কাছে, মানে হাজির।
এত কথা তোমাদেরকে বলবো কেন? তোমরা কে?
শোন শোন, এই এই শোন,
হ্যাঁ কে বলো তো?
হ্যাঁ
যেই বলগা যে তোমরা মেয়ে ছেলে, তোমরা মেয়ে ছেলে একা যাবা তো, এবারে জিজ্ঞেস করে তো বলবা যে ওদেরকে শিখিয়ে দে যে আমরা হলাম ওদের ভাতা, তাই বল।
কেন বলবো তোমাদের, কেন বলবো
মার খা।
বলো?
শোনো, তোমরা টাকা নিয়েছো ইয়াসিন হাজির বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোনো, এখনকার যুগ সময় খারাপ।
হ্যাঁ
হ্যাঁ, রাস্তায় অনেক ওই ছেলেরা থাকবে বুঝলে, ও তোমাদের কি বলবে যে হাত ধরে টানিয়ে ঝোপে নিয়ে চলে যাবে।
তো কি হবে? হ্যাঁ হ্যাঁ, তো কি হবে
আমরা পিছন পিছন যাবো বুঝলে। ওরা যে জিজ্ঞেস করে যে ছেলে দুটো কে, তো বলবে যে আমাদের ভাতার।
তারপরে?
না না না, ঠিকই বলেছে।
এই দাঁড়া দাঁড়া, এই আমাদের কোনো বিয়ে হলো না, ভাতার বলবো ওকে?
শালা মার খাবে দেখ তো। না তাই বলে
এই
তোমাদেরকে বডিগার্ড বলবো।
শালা চারবার ধরা পড়েছে।
শোনো, আমরা কেউ দুধ বিক্রি করতাম হাজির বাড়িতে দিয়ে আসতাম, কেউ মাছ বিক্রি করতাম হাজির বাড়িতে দিয়ে আসতাম, কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি পোত ফল বিক্রি করতাম, পোত ফল।
কি মুক্তি ফল কি
ওটা বুঝতে পারলে না?
না তো?
আমি ওটা বললে পারে আমার খুব বেচা কিনা হতো, তাই বলতাম পোত ফল।
আচ্ছা আচ্ছা,
পোত ফল মানে মুরগিতে
ও
দেশি মুরগির আন্ডা।
মালটা ভালো রে।
হ্যাঁ, আমার এই বোনটা ঠিক বলেছিস, আমার এই বোনটা দেশি মুরগির ডিম দিয়ে আসতো ওনার বাড়িতে, আর এই বোনটা মাছ দিয়ে আসতো, আর এই বোনটা এই বোনটা দই দিয়ে আসতো, দই।
মা আরে
হ্যাঁ, আর আমি দিয়ে আসতাম দুধ। সেই পয়সা আমরা পাবো। এই চল তো দেশে দেবো, চল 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 চল।
ছড়িদেরকে দেখে ভেতর শুধু সুরসুর করছে।
ওবে কি মালবে, এক কাজ কর না, চল চল।
তাই আমরা ইয়াসিন হাজির বাড়ি চিনি না, চল ওদের পেছন পেছন যাবো।
আসসালামু আলাইকুম হাজী সাহেব,
হঠাৎ মানে
বলছি আপনার বাবার কাছে আমরা কিছু টাকা পাবো।
আমার ব্যবসানের কাছে আপনারা টাকা পাবেন, কিন্তু আপনারা কি কোনো ব্যবসা করতেন নাকি?
হ্যাঁ পাবো। হ্যাঁ, আমরা ব্যবসা করতাম।
কি করতেন?
আমি হলাম দুধবালি।
মানে
আপনার বাবা যখন অসুখ পড়েছিল তখন রোজ দু কেজি করে দুধ আমি দিয়ে যেতাম, সেই পয়সা আমি পাবো দশ হাজার টাকা।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আপনি দেখুন খাতায় লেখা আছে।
আমার বাপ দুধ দিয়েছে তারাও আমার কাছে টাকাটা পাবে। তবে আপনার নামটা কি বলুন তো একবার?
আমার নাম ও ওই সোনিয়া, সোনিয়া লেখা আছে।
হ্যাঁ, আপনার সোনিয়া। সোনিয়া মানে আপনার দুধ তো অনেক দিয়েছেন আপনি, দু কুইন্টাল আর পাঁচ কিলো দুধ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ওই দুধ কত কিলো?
হ্যাঁ, ওই ষাট টাকা।
ষাট টাকা, অর্থাৎ মানে ছয় দুগুণ বারো হাজার, আর পাঁচ কিলোর দাম পাঁচ ছয় তিরিশ, অতএব বারো হাজার তিনশো টাকা আপনার লেখা রয়েছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি করুন বলুন তো?
আচ্ছা ঠিক আছে।
আমি দেশি মুরগির ডিম দিতাম।
দেশি মুরগির ডিম? আরে ওই দেশি মুরগির ডিমগুলো তো আমাকেই খাওয়াতো আমার ব্যবসা।
হ্যাঁ, আমার দেশি মুরগির ডিম হচ্ছে একশোটা।
হ্যাঁ, একশোটা।
হ্যাঁ,
একশোটা কত করে?
দশ টাকা করে।
দশ টাকা করে।
হ্যাঁ
তাহলে আপনার এমন কিছু নেই, মাত্র এক হাজার টাকা।
বেশ।
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। চাঁদনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনিয়ার পাশেই চাঁদনি রয়েছে। ঠিক আছে, আপনার এক হাজার। আচ্ছা, মানে মানে আপনার আপনাকে তো আমার দেখে দেখে মনে হচ্ছে চিনা চিনা। আমার বাড়ির পাশে আপনার বাড়ি না?
হ্যাঁ।
মানে আপনি হিন্দু মনে হচ্ছে, মানে আপনি ঠাকুরের মেয়ে তো?
হ্যাঁ। হ্যাঁ।
নাম আপনার ববিতা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা বলুন তো আপনি কি পাবেন?
আমি টক দই বিক্রি করতাম।
হ্যাঁ, কি বেচতেন?
টক দই। টক দই।
টক দই। খুব সুন্দর, আপনার হাতে দই। সত্যি কথা বলতে এত ভালো না তা বলার মতো না। আমি কেন, মানে আপনার দই যে খাবে সে একেবারে পাগল হয়ে যাবে। আচ্ছা বলুন তো আপনি কত দই দিয়েছেন?
ওইখানে লেখা আছে, আমার মনে নাই।
আপনার মনে নাই, লেখা রয়েছে। বেশি নয়, মাত্র দেড় কিলো।
কত? ঠিক আছে,
মানে কত কিলো?
দুশো টাকা।
দুশো টাকা। ঠিক আছে, আপনার তিনশো টাকা হয়েছে। আর আপনি মানে আপনি টাকা পয়সা পাবেন তো?
পাবো বলেই তো এসেছি।
হ্যাঁ বলুন, কিসের টাকা পাবেন আপনি?
আমি মাছ বিক্রি করতাম, আমি মাছ বিক্রি করতাম আড়াইশো টাকা কেজি।
মাছ কত টাকা? আড়াইশো টাকা কিলো। অতএব কত? আচ্ছা ব্যাপারটা কি বলুন তো, আমার বাড়িতে হঠাৎ আবার ধুমো কোথায় থেকে আসলো?
কি অবস্থা, আগুন লাগলো নাকি কোথাও?
না না, আগুন তো লাগতে পারে না, এখানে তো কোনো আগুন থাকতে পারে।
কই গো হাজি সাহেব আছেন?
এই আমাদের
এ তাহলে মনে হয় আরো লোক এসে টাকা পয়সা নিতে।
বলুন বলুন আপনি কত পাবেন?
আমি আড়াইশো টাকা কেজি মাছ বিক্রি করতাম, দশ কেজি।
আড়াইশো টাকা কিলো। হ্যাঁ, ক কিলো দিয়েছেন? দশ কেজি। তার মানে আপনি হালদারের মেয়ে তো? দশ কিলো মাছের দাম এমন কিছু নয় গো, মাত্র আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এই
হ্যাঁ,
আচ্ছা শুনুন, আপনার মেয়ে ছেলে এমতো অবস্থায় আপনাদের হাতে আমি টাকা দিচ্ছি না, কারণ চোর ডাকাতের অনেক ভয় রয়েছে।
পালিচ
আর বর্তমানে এখন তো সব মোবাইলে মোবাইলে টাকা যাচ্ছে।
এটা এসে হাতে
ও তার মানে আপনি ফোন পেতে টাকা দেবেন।
আপনারা যান, সেই টাকা ফোন পে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ঠিক, আসুন আসুন।
ঠিক আছে, আমরা তাহলে আসছি।
এরা কিন্তু সত্যি কথা বলেছে, তবে মিথ্যার আশ্রয় যদি কেউ নেয়, স্বার্থের বিনিময়ে যদি মিথ্যা কথা বলে, তাকে আমি চাবুক মেরে পেটে ছাল।
টাকা পেলেন, টাকা পেলেন, টাকা পেলেন, টাকা পেলেন।
আয় আয়,
টাকা ফোন পে দিয়ে দিবে। হাজি সাহেবের ছেলে খুব ভালো, পয়সা একদম মারবে না।
তুমি বকো না, তুমি বকো না, হাতে না, হাতে না।
হাত দিস না, শালা টাকা পেয়েছে বে।
এ এটাই আসে হাজি নাকি?
যা এক কাজ কর, এই রে আসেন হাজি, এই সেন্টু হাজির ভাই, তুই যেই আসসালাম আলাইকুমটা ভালো করে দিক যেন, যেন তুই ভয় করবি না, আমি আছি, তোর ভয় কি?
শালা দেখতে কত ভালো রে। হ্যাঁ
না আমি না থাকলে ভয় করতিস। হ্যাঁ ডাক দাও।
এই বাড়িতে কেউ আসো হে?
শালা ভয়ে মরছি, আমি আছি।
আমরা পথের পোয়াতি।
হ্যাঁ, পথের পুয়াতি। আরে পথের পুয়াতি যদি এখানে কেন?
শালা পথের পোয়াতে লাই
চলে যাও বহরমপুরে, বর্ধমানে বড় বড় হসপিটাল, নার্সিং হোম অনেক রয়েছে, বা কীর্ণাহারেও যেতে পারো, সেখানে ডাক্তার রয়েছে, সেখানে গিয়ে যাও।
হ্যাঁ কি রে ভুল বললাম নাকি?
চ তোকে সিজার করবো শালা হারামি পোয়াতি বলি বসে আছে, বলগা পথের পথিক।
না বলছি আমরা পথের পথিক।
পথের পথিক। ভিতরে এসো।
সালাম দেবো।
হ্যাঁ আসুন, কোনো ভয় আছে? কোনো ভয় করবি না, আমি আছি, তোর ভয় কি? আসলা আসলা
সামলাবো কোন, সামলাবো কোন?
বলে নাকি সামলা বকন।
শালা হারামি,
শালা হিন্দু ছেলে জীবনে সালাম দিয়েছিবে?
শালা সামলা বকন। শালাকে বললাম আসসালাম দিবি, শালা সামলা বকন।
তুই যা, তুই যা,
শালাকে বলছি হিম্মতলি যাবি, কেমন শুধু ভদ্র, কত ভয় করে দেখ,
তুই আগে যা। আচ্ছা যা যা। শালা মুখে পা ভরে দিছে।
মুখ সরা কেন শালা, দেখছিস পালোয়ান দিচ্ছি, মুখ সরিয়ে দিবি।
যা যা যা।
ভয় করছে আমাকে দেখি,
কি হলো রে? কি হলো?
ভয় আনতে লেগেছে।
তাহলে কি টাকা দিবে তো?
এই খেপা ভয়ে আনছি, টাকা দেবে না মানে শালা।
যা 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 যা।
কি রে, কি রে, টাকা দিয়ে দিল?
এই লোকটা
হ্যাঁ
আসলাম।
বাটপার, প্রতারক, জানোয়ার কোথাকার, মুসলমানের মুনাফেক।
কি রে,
বলে কিনা একজন বলে সামলা বকন আর আর একজন বলে শাহ।
টাকা দিল?
তোকে তোকে ডাকছি খাবার,
আমি জানি শালা তোর ভাষা খারাপ না।
তোকে ডাকছি।
হ্যাঁ শালা, কি রে,
ও বাবু, চিরিক চিরিক করছি বে,
কেন বে খাওয়া দাওয়া বেশি করেছে যে?
এই ভিতরে এসো।
হাজির হাজির বাড়ি খাবার ভালো।
ঝাল দিছে বেশি, এবার দেবে,
হ্যাঁ ভিতরে এসো। এই তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান।
হ্যাঁ
তোমরা হচ্ছ মুসলমান, আর আমি একজন ইমানদার, অথচ উমরা হজ আমি করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাপজানের নাম হচ্ছে শামসুল হাজি, তার একমাত্র ছেলে আমার নাম হচ্ছে ইয়াসিন হাজি।
ও বে,
অথচ হাজি সাহেবের ছেলে হাজিকে কিভাবে সম্মান দিতে হয় সেটা তোমরা জানো না।
তোমার তোমার নাম কি বললি?
আমার নাম ইয়াসিন হাজি।
আরে আসেনি আমি,
এই
এবার মার খাবে শালা,
ভদ্রতা রেখে আদব কায়দা নিয়ে কথা বলবে।
তুই আমাকে চিনতে পারছিস না?
তার মানে
আরে এ তোর আব্বা আমার বন্ধু ছিল যে, তোর মার কাছে কত শুনলাম।
গায়ে হাত, জানোয়ার কোথাকার।
শালা মার খাবে, ওর লেগে আমাকে মার খেতে হবে।
ছি।
না বলছি, তুই তখন ছোট ছিলে, তখন আর তোমার বাবার সঙ্গে তো আমাদের দোস্ত, ও আমরা আসা যাওয়া করতাম।
হ্যাঁ ও মানে আমার বাপজানের সঙ্গে আপনাদের দোস্তি ছিল। আপনার নাম কি?
আমার খলিল খলিল
খোলেল।
এ চিনতে পারে না।
আপনার নাম খোলেল। তবে একটা কথা মনে রাখবেন, আমার বাপজান, বাপজানের সঙ্গে জানে যাদের লেনা দেনা ছিল, দোস্তি ছিল, তাদের নাম কিন্তু আমার খাতায় খোদাই করা রয়েছে।
হ্যাঁ খলিল, হ্যাঁ হ্যাঁ। তোমার বাবা
ভিতরে এসো, ভিতরে এসো।
আমাকে বলছেন?
ও বাপ গো, চিরিক চিরিক করছে।
এই ভিতরে চলবে? শালা টাকা নেবি
তোকে মারেনি তো?
না? না ভয় করে যে।
আমি বলি দিলাম যে, আমি বলি দিলাম যে,
তবে শোনো, মুসলমানের কর্তব্য একজন মুসলমানের কাছে আসলে ইসলাম ও আলাইকুম দিয়ে আসতে হয়, এটাও তোমরা জানো না?
কি বলে, কি বলিছে, কি বলিছে?
হ্যাঁ, ও সামলা বক না অপদার্থ।
আপনি মুসলমান নয়?
হ্যাঁ নিশ্চয়ই।
কই আপনি বলেন তো, বলেন, আবার বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই বাবা ইয়াসেন,
ঠিক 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 ঠিক। এটা আবার কেমন হচ্ছে
ওইটা
ওটা আমাদের
যেন?
আমার মাজার মাজার রোগ আছে।
ছোটবেলার অভ্যাস।
বলেন কি মনে করে এসেছেন?
এ বাবা, বাবা বাবা এসে তোর বাবাকে ডাকতো।
হ্যাঁ, আমার বাবাকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ তোর বাবাকে কথা আছে, ডাক ডাক।
বাবা
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আব্বা জানকে ডাকতো।
লেবে আব্বা বে আব্বা,
মানে আপনার নাম কি?
ওই নামই
ওই নাম মানে? আরে ওই নাম মানে নামটা কি?
আমার বাবা মা যা রেখেছিল ওই নাম।
আরে বাবা মা প্রত্যেকের নাম রাখে, একটা নাম মানে
হ্যাঁ রেখেছে। হ্যাঁ
তোর নাম, তোর নাম বল,
আপনার নাম কি রেখেছে?
আমার নাম ওই নামে।
আরে বাবা ওই নাম বলতে
কি বলছি,
তোর নাম বল, তোর নামটা জানে না।
আমার নাম জানে না ও। আপনি জানো না বেটা?
আপনার নাম আমি কি করে জান বেটা মানে
না, আপনার তো জানা উচিত ছিল ভাই।
কেন?
ব্যাটা হচ্ছে আমার ভয়।
এখনো আপনাদেরকে আমি সম্মান দিয়ে যাচ্ছি, অতএব আমার ব্যবসার নিয়ম মাফিক আমি কাজ করে যাই, কাউকে অন্যায় করে কাউকে কোনোদিন আমি শাস্তি দিই না।
হ্যাঁ আমিও তাই। আমার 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 নাম হচ্ছে জলিল। হ্যাঁ, আমার বাপের নাম শেরু, ওর বাপের নাম হারু।
তা কি মনে করে এসেছেন? আপনার ব্যবসার নাম?
তুমি আমাদেরকে চিনবা না বাবা, তোমার বাপজানকে ডাকো তাহলে চিনতে পারবে।
আমার ব্যবসানকে, আমার ব্যবসানকে ডাকবো তাই না?
আপনার আব্বাকে ডাকেন।
আমার আব্বা জানকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ ডাকো, নাহলে সম্মান হবে না।
আপনারা কি জানেন না আমার আব্বাজান, আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ জানি তো, আসতে।
মরে গেছে বলছে,
ওই কোন মোড়ে গেল সেটা তো?
মরে গেছে, মরে।
আরে মরে কোনো চা স্টলে চা খেতে যায়নি।
তা যাইলে যাইলে কোথায় গেছে
তাহলে তুমি তো বলছো মরে গেছে।
আমার আব্বা জান যে কি হয়েছে রামঘাটির প্রত্যেকটা মানুষ জানে, অথচ আপনারা জানেন না।
হ্যাঁ কাঁদো না।
আমার আব্বাজান, আমার আব্বাজান ইন্তেকাল করেছেন।
হ্যাঁ শালা বুড়িয়াতি বয়সে শালা শখ গেল না, বলছে ইমতেহান বই দেখতে গেছে বলছে।
কেন? আবে সারা হারামি টিন কিনতে গেছি তাই বলছি, চালা ভাত না চালা করবি। এই ফোন করে ডাকেন তো,
ডাকেন ডাকেন ডাকেন।
কেন
আপনার আবার টিন কিনতে গেছে,
কি বললেন? আমার আব্বাজান টিন কিনতে গিয়েছে?
টিন কিনতে
আর কি করে না, আর কি
আপনি একজন বললেন যে মুসলমানের ছেলে, আপনিও জলিল শেখ, অথচ এখনো পর্যন্ত আমার আখের পানি দেখে বুঝতে পারলেন না আমার আব্বাজান মারা গিয়েছে।
মার গা গেছি, মার মার গা
মা আজ আসবে না
আহ, আরে বাবা মার গ্রামে যাইনি,
টুকটুকিতে গেল না বাসে। তবে
তাহলে?
আমার আব্বাজান দুনিয়া ছেড়ে চলে গেছে।
ওরে কি হলো রে দোলেল, ওরে কি করে গেলি রে, ওরে কি সর্বনাশ করে গেলি রে।
বন্ধু রে, ও বন্ধু আমার,
ওরে বাবা আসে, কি সর্বনাশ হলো রে। ওরে বাবা রে, তোর তোর বাপ তোর বাপ তোর বাপজান মরেনি বেটা, আমাদের টাকা মরে গেছে।
ও
তার মানে তার মানে আপনি টাকা পাবেন, কাঁদবেন না। যত টাকা পাবেন আমি প্রত্যেক টাকা আপনাদের দিয়ে দেব।
টাকা দিয়ে দেবে।
তুমি দিবা নাকি?
হ্যাঁ দেব, কিন্তু জলিল শেখ আপনি আর কাঁদবেন না।
আলহামদুলিল্লাহ।
বন্ধু, তোমরা তো আমরা দুই ভাই এক থালায় খেতাম, এক থালায় হাঁকতাম রে।
এই যে জলিল শেখ, কি বললেন? আমার এই দুঃখের সময় আপনি কি উপহাস করছেন?
উপহাস
এক থালায় খেতাম এক থালায় হাঁকতাম মানে কি?
না না, এক জায়গায় হাঁকতাম, এক থালায় লয়, এক
একই জায়গায়
উপহাস নাই, তোমার বাবার চিন্তায় মাথা ঠিক নাই,
শুনুন,
ঠিক নাই।
শর্ট বাজতে মিডিয়াম বাজছে বাপ।
টাকা চা,
আসুন।
বাপ
আচ্ছা কত টাকা পাবেন আপনি?
কত টাকা পাই বল?
বাবাই আসেন,
হ্যাঁ
বেশি করে বলিস না, অল্প করলে দু খাপ মারবো।
কত বলবো, ঠিক আছে, যা বলবো তাই পাবো, এই সুযোগ।
হ্যাঁ, একসঙ্গে দিতে পারবি না তো।
বলুন, মানে আপনি কত টাকা পাবেন?
বাবাই আসেন, বাবা
হ্যাঁ
লোক ভালো
শালা তুই চুপবি।
দিবে, তাই তো বলছি দিবে।
বাবাই আসেন, ভালো আছি বাপ, ভালো মনে হচ্ছে ভালো না।
হ্যাঁ বলুন। ভালো আর কোথায় থাকবো, সবে মাত্র কয়েকদিন আগে।
আরে বাপ, তোর বন্ধুর জন্য তো মনটা বড্ড খারাপ করে রে বাপ।
হ্যাঁ বলুন,
তো বাপ এদিকে আমারও দিন যায় না, নাহলে টাকা আমি নিতাম না।
হ্যাঁ বলুন বলুন। আরে বাবা টাকা দেবো তো, টাকা না দিলে আমার বাবা গুনাগারি।
টাকা টাকা বলতে গেলে কত বলবো?
অল্প করে বল, দু খাপ মারবো।
বাবি আসেন, বলছে তুই যখন বিয়ে করলি বাপ,
হ্যাঁ বলুন। আমি যখন বিয়ে করেছি, ও মানে সোনা, সোনা, আচ্ছা
আমার সোনার ব্যবসা বাবা, না সোনার ব্যবসা করি আমি। তো সোনার তো তখন প্রচন্ড দাম ছিল, এখনো রয়েছে।
হ্যাঁ ছিল, এখনো রয়েছে। হ্যাঁ
বেশি বলিস না, বল আড়াই মন শোনা লিয়েছে।
তো বাবা ওই মানে বৌমার জন্যে আর তোর বউয়ের জন্যে কিছু সোনা দানা নিয়েছিল।
হ্যাঁ মানে হ্যাঁ
আর তোর মা সারা জীবনে মোটা মোটা চেন পরতো,
মানে আমার মা সোনার অলংকার পরেছে, আমরা দেখেছি।
হ্যাঁ মোটা মোটা চেন পরতো, আমরা কত পরিয়ে দিলাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ কিন্তু কত টাকা পাবেন আপনি, কতটুকু নিয়েছিল?
কত বলবো রে
বেশি বলিস না, দু খাপ মারবো।
বাবা, তো তোর বিয়ের সময়তে ওই পাঁচ ভরি সোনা, হ্যাঁ তার মধ্যে তার মধ্যে কিছু পঁচিশ হাজার টাকা দিয়েছিল।
হ্যাঁ বলুন। পাঁচ ভরি সোনা পঁচিশ হাজার দিয়েছে।
হ্যাঁ, আর তোর মা ওই মোটা মোটা চেন পরতো, মোটা মোটা চেন পরতো, সাড়ে সাত ভরি।
হ্যাঁ মোটা, মানে চেনগুলা কি লোহার না চাঁদির না সোনার?
সোনা রে বা, আমি স্বর্ণ কাজি
সোনা। হ্যাঁ, সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি আর পাঁচ
চেনের খবর নিয়েছিল
সাড়ে সাড়ে ষাট, তাহলে কত হলো?
ভরি, সাড়ে বারো ভরি।
সাড়ে বারো ভরি হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ।
তাই হচ্ছে তো। বেশ তাহলে ওই তার মধ্যে পঁচিশ হাজার দিয়েছিল।
মানে আপনি টাকা কত পাবেন তাই বলুন।
কত ভরি ছিল তখন?
শালো হারামি, তখন তিন টাকা ভরি।
ওই মোটামুটি আশি হাজার।
হ্যাঁ মোটামুটি আশি হাজার। আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম তো বললাম খলিল।
খলিল,
খলিল। খলিল কি?
খলিল দাস
আমার নাম
খলিল স্বর্ণকার। খলিল স্বর্ণকার।
খলিল স্বর্ণকার।
অবশ্য দাসেরাও এখন স্বর্ণকার হচ্ছে।
না না, মিয়া বংশ, মিয়া বংশ।
হ্যাঁ,
মিয়া।
মাথা ঠিক নেই টাকার জন্য নাকি?
টাকার টাকা চিন্তায় বাবা মাথা
একবার হিন্দু একবার মুসলমান।
তা লয়, তুই কি বললি?
ঠিক নয় বাবা।
খলিল দাস, ওদের ওই পাড়ায় একটা মেম্বার আছে তো, ওর নামটা বলিয়ে দিয়েছে।
মানে মেম্বারের নাম বলেছে, আর মেম্বারের নাম বললে টাকা তো সে মেম্বার আমার
হ্যাঁ হ্যাঁ, ওর নামটা,
না না,
সঙ্গে পাবে।
হ্যাঁ হ্যাঁ, খলিল, তার নাম খলিল শেখ।
খলিল খলিল খলিল
আচ্ছা ঠিক আছে, নামটা দেখে।
হ্যাঁ, না না না, আমারটা আমারটা শুনে না,
মানে যে যে টাকা পাবে খাতায় নাম
আপনার আপনার বাকি রয়েছে নাকি? তো আপনি বলছেন না কেন?
বাকিরা ধার করে। আমার খিলাল নাই জানো, আমার খিলাল নাই।
খিলাল মানে কি? বলুন যে আপনার মনে নাই বা খেয়াল নাই।
আশি হাজার মাইরে দিয়েছে দান,
তাইলে তো কতটা আমার চুল হয়েছে।
আশি হাজার।
চুল নয়, বলুন ভুল।
তাড়াতাড়ি বল।
টাকার জন্য মানুষের কখনো কখনো মাথা খারাপ হয়ে যায়।
তুই কত বললি?
আমি আশি হাজার
শালা হার, আমি অত এক টাকা একসঙ্গে দিতে পারে?
পারবে রে?
আমি আর তুই তুই আসি বলিস, আমি কম করলি।
হাজির মেলা টাকা যে। বেশ
আমার সামথিং
হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনি আবার মানে ইংরেজিও জানেন
সামান্য পয়সা, ইংরেজিতে গ্র্যাজুয়েশন।
তাই নাকি? হ্যাঁ বলেন।
আমি টাকা পয়সা বেশি পাবো না, আমি কাপড়ের ব্যবসা করি। চার চার লরি গামছা নিয়েছিল,
চাল লরি। আরে বাপজান তো নিয়েছে, কারণ সে তো ব্যবসা করতো, কাপড়ের ব্যবসা ছিল, গোডাউন ছিল।
ব্যবসা ছিল। আর গোটা গোটা ধরা নেই।
হ্যাঁ,
এই রামঘাটের লোকে যত বাচ্চা ছেলে সব মুসলমানই হয়েছে, তোমার বাপই সব গামছা।
ওই গামছাগুলো সব দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, হ্যাঁ সত্য সত্য ঠিক।
বাপ ভালো মানুষ ছিল না। ও কত বলে আশি হাজার।
হ্যাঁ আশি হাজার।
আমিও শুনলাম ওই হারামি পয়সা আমি খাবো না, আমার অত পয়সা লয় খায় না।
আপনি ইমানদার মানুষ, আর মুসলমান যদি মিথ্যাবাদী হয় তাহলে পাপে পরিণত হয়ে যাবে।
শুনেন না, আমি পাঁচ ঠিক আমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি, কিন্তু আর না কি বলেন, আমার ইমান আছে, যার ইমান নাই তার মান নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ অবশ্যই না,
আমার আশি হাজার বলে আমি বেকার আপনাকে কষ্ট দেবো কেন?
ঠিক।
আমার অত পয়সা লয় যে আমি আমি হারাম পয়সা খাবো কেন নাকি?
তাহলে কেন খাবেন? আরে মুসলমানরা কোনো হারাম পয়সা খায় না নিশ্চয়ই।
না, তাহলে আমার একটা সম্মান নাই। শালা হারামি আশি হাজার, আমার অল্প খামান,
কত বলুন না কেন?
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি হাজার। এক লাখ কুড়ি হাজার আপনি পাবেন, আর উনি পাবে আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আশি
আচ্ছা আপনার নামটা বললেন খলিল স্বর্ণকার,
খলিল। হ্যাঁ
শোনো, আমার নাম জলিল বাউরি।
আপনার নাম জলিল। হ্যাঁ?
জলিল বাউরি,
জলিল শেখ।
জলিল শেখ, জলিল শেখ।
জলিল শেখ, মানে আপনি একজন তাঁতি। ঠিক আছে, আমি দেখছি।
দেখেন
অবশ্যই আমার বাবজান লিখে রেখেছে।
শালা আমাকে কম বলে তুই মেলা টাকা নিলি।
বকরি না দুই ভাগ করে।
এখানে
খলিল খলিল ও
খৈজুদ্দিন, খৈজুদ্দিন আর বর্গি জ জ এখানে জয়যুক্ত।
বাবু শুনেন, এক কাজ করেন, খাতা বার কর, খাতা বার করছেন তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমার টাকাটা ওকে দিয়ে আমি পাই কিনা ফিরে।
টাকা নিয়ে যাবেন আপনি।
টাকা নিতে ওই একসাথে চা খাবো সমান সমান।
তবে একটা কথা শুনেন,
শালা খাতার নাম নাই যাবে শালা।
এই যে শুনেন, এতক্ষণ আপনাদেরকে আমি অনেকে পরীক্ষা করে দেখেছি,
সাদা পাতাটা।
আচ্ছা খাতাতে নাম নেই?
ইয়াসিন হাজি শুধু পাড়ায় কি করতে জানেন?
নাম ওই ইটিং পড়া আপনি বুঝতে পারেন নাম।
হুম, আচ্ছা আপনি দেখিয়ে দিন।
নাম থাকবে না, বাপ নাম থাকবে।
হ্যাঁ দেখান দেখান,
হ্যাঁ আপনি নাম পেয়েছিলেন না, আবার চার নম্বর পাতায় আয়া নাম।
হ্যাঁ
লেখা রয়েছে তো দেখান।
নারী আসলে ও সে অত ওর বাপ শিক্ষিত ছিল, এইসব টানার কথা ও বুঝতে পারে।
হ্যাঁ, অল্প বয়সে বিয়ে করলে
আরে দেখান না কেন?
এটা কার নাম? এই লাল লাল দেয়া কার নাম?
এই লালটা, এই লালটা কার নাম তাই না? এটা হচ্ছে আপনার চোদ্দ পুরুষের নাম। এটা সাদা পাতা, এখানে কোনো নাম টাম লেখা নেই। এটা দেখুন, দেখুন তো এখানে কোনো কিছু লেখা রয়েছে?
কি পাতা দেখালিবে, কি কি পাতা দেখালি?
দেখো অনেক জানা জনসাধারণ রয়েছে, তারা বলছে কোনো কিছু লেখা নেই।
চান।
পেয়েছে? এই তোমার নাম কি বললে?
আমার নাম খলিল।
খলিল। এখানে কিন্তু কোনো খলিল নাম আমি পাইনি।
আশি হাজার আশি হাজার আশি হাজার।
আমার বাপজান যখন ইন্তেকাল করেছে স্বার্থের বিনিময়ে হারামে খাওয়ার জন্য মুসলমানের
তাহলে বাড়ি বাবা নাম নাম যখন নাই বাড়ি পালা।
মারেন মারেন। বাবা ইয়াসিন, বাবা দাঁড়া, বাবা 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 দাঁড়া, দাঁড়া বাবা দাঁড়া। ইয়াসিন ইয়াসিন দাঁড়া।
জুচর।
শালা এক লাখ কুড়ি, শালা আমার চেয়ে কম বলবি না, শালা বেশি বলে।
আপনি মারছেন?
হ্যাঁ অবশ্যই।
এ শোনি ইয়াসিন, তোমার বাবা ছিল আমাদের বন্ধু জিগারের দোস্ত,
হ্যাঁ
হ্যাঁ
তাই আমাদের নামটা লেখেনি। আমরা টাকা পাবো বলেছি, পাবো।
এবার তোমাকে বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলাম।
হ্যাঁ, তুই যদি বিশ্বাস না করিস, এই পৃথিবীতে কোনো ধর্ম বলে কিছু আছে?
তবে হ্যাঁ হ্যাঁ তাহলে আছে আছে আছে
মুসলমানের ধর্ম বলে কিছু আছে?
আছে।
যদি আমরা টাকা পাই। তোর বাবা কদিন মনে হইলো?
হ্যাঁ আমার বাবা, আমার বাবার মাত্র সাত রোজ,
তোর বাবা হ্যাঁ কদিন হয়েছে? হ্যাঁ, সাত সাত দিন।
সাত দিন দিন
রোজ মানে দিন। সাত দিনে মানুষ এখনো গলে পচেনি।
না
না
এখনো তুই যদি বিশ্বাস না হয়, তুই কবর স্থানে গিয়ে যদি তোর আব্বাকে ডেকে জিজ্ঞেস করিস, তোর বাবা এখনো কবর থেকে বলবে আমাদের নাম টাকা পাবো।
শুনুন, আমি কথা দিচ্ছি।
হ্যাঁ, ন্যায্য টাকা।
তবে আরো একটা কথা আমি বিশ্বাস করি, আপনি বলেছেন মানুষের এখনো বিশ্বাসে দুনিয়া চলছে।
একশো বার।
হ্যাঁ
হয়তো আপনার আব্বা জানের যদি অন্তরঙ্গ দোস্ত বা বন্ধু হয়ে থাকেন,
হ্যাঁ,
হ্যাঁ
আপনাদের নাম হয়তো না লিখতে পারে, তবে কবরস্থানে আমি যাব।
না লিখতে পারে। হ্যাঁ
যদি আব্বাজান বলে যে টাকা পাবে, টাকা পরিশোধ করব।
হ্যাঁ
আর যদি না বলে, তাহলে আব্বাজানের পার্শ্বে আপনাদেরকে জীবন্ত কবর দেব।
হ্যাঁ হ্যাঁ, তাই হলো।
তাহলে
চলুন।
তাহলে আগামী জুম্মাবার
আমাকে লাই
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ
শুক্রবার, আগামীকাল শুক্রবার তুমি বাবা জুম্মা পড়ে চলে যাবা।
জুম্মা পড়ে আমি যাব, ঠিক আছে, তাই যাব।
হুম, ওখানে তোমাদের কথা হবে, যাও।
হ্যাঁ যাচ্ছি।
তারপর কত চাবুক মারো দেখবো, যাও। আরে জলিল
আবে
শোনো, তবে তোমাকে আমি একটি কথা বলে যাই।
বলুন বলুন বলুন।
দেখো, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, রোজা, এগুলো হচ্ছে ফরজ কাজ মুসলমানের।
একশো বার একশো বার। হ্যাঁ মানুষের। হ্যাঁ
আশা করি তুমি বেইমানি করবে না,
সুজন,
না না শুনেন, জীবনে কারি অন্যায় কাজ করেনি, আজকে কেমন শুরু করেছি বুঝলেন না, আজকে সব মাথায়।
নিমখারামি করবে না। তারপরে তবে অন্যায় করবেন না আমি জানি।
না না ধরো,
হ্যাঁ
তবে আসি
হ্যাঁ যান,
বেশ
আসি।
হুম আরজকে নিয়ে যান,
বেশ বেশ,
হ্যাঁ, আরজকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তুমি একলা মাটি মাটি সরাতে পারবে না।
পাশে দাঁড়িয়ে থাকবে আরস। আবে শালা হারামি, তা শালা কবর থেকে কথা
আরে শালা ওই কথা না বললে জান যায় তো, খাতায় নাম নাই, টাকা তো পাইতে হবে না, দুজনের জীবন চলে।
তাহলে এক কাজ করব, কবর তোকে হয়ে দেবো তোকে,
কাকে আমি ঢুকতে পারবো?
তাইলে তাহলে এক কাজ কর, বিড়ি ধরে দে।
আল্লাহ কবরে গন্ধ। ও তুই ঢুকবি, তুই ঢুকবি আর আমি বাইরে থাকবো।
হ্যাঁ বেশ চল।
এই আমার কিন্তু আশি হাজার বলবি।
হ্যাঁ।